তুই আমারে দেখাইছিস তো।
আমি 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 মনে করো একবার আইছি, আমি তোমার প্রথমবার যখন দেখছি পরে আমি মনে করো আমার অনেক ইচ্ছা ছিল খেলার, মানে সবাই তো তোমারে চিনতো, মানে অনেক তুমি তো best player ছিল, আমার অনেক ইচ্ছা ছিল খেলার।
আরে
পরে আমি একদিন চিন্তা করছি তুমি দিয়ে আমার কাস্টম কার্ডে দিয়ে ইয়া কি কয় মানে চ্যাটের মধ্যে রুমে আইডি পাস, তা আমিও দিয়া খেলছি আর কি, অনেক ইচ্ছা ছিল।
ভাই রে ভাই, আমি আমার যেদিন তুই দেখাইছিস বিশ্বাস কর আমি পুরো আকাশ থেকে পড়ছি শায়েক যে কি এই আলা আমার লগে পরিচয় হওয়ার আগে খেলছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার ভাই শায়েক। অনেক দিন পর ফ্রি ফায়ারে কাব্য ভাই বলল ঈদ মোবারক, কাব্য ভাই আমি বললাম ঈদ মোবারক, কাব্য ভাই বলে আয় 1v1 খেলি, তোর একটু পিটাই। আমি গেম ডাউনলোড দিলাম, আমি আসলাম কাব্য ভাইয়ের সাথে খেলতে, আর এখন কাব্য ভাইরে পিটাবো।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? ঈদ মোবারক। ঈদের সময় স্পেশাল একটা ভিডিও চাই চাই, এটা মাস্ট। আর সেইখানে আমার মনে হলো শায়েক রে সবাই এত মিস করো তোমরা, শায়েকের সাথে একটা ভার্সেস ভিডিও করি আর আড্ডা দিই, যাতে করে অ্যাটলিস্ট ঈদের সময় আমার জন্য বা তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও বানাইতে পারি। সো গাইজ আজকের ভিডিও হবে শায়েক আর আমার 1 VS 1। কতদিন পরে শায়েক?
1.5 বছর।
1.5 বছর পর। হ্যাঁ, 1.5 বছর পর শায়েক আর আমার একটা 1 VS 1। চলো গাইজ আগে এটারে বান্দরটারে ধরে পিটাই আর দেখি যে
না, 1 VS 1 তো আরো 2-3 বছর হয়ে গেছে মিয়া, খেলতেছি তো 1-1.5 বছর পর।
2-3। গাইজ চলে ঈদের স্পেশাল গিফট হিসাবে ওরা ধরে একটু পিটাই।
আসো ভাই।
আল্লাহ গাইস চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে 1 VS 1টা চালু করি আর দেখা যাক শায়েক তোর স্কিল মিস্কিল কি গেমের আছে, মাইরটার কি খাওয়া যাবে নাকি দু একটা মাইর দিতে পারবে বলে মনে হয়? হ্যাঁ কি AWM কি হবে নাকি ভাই?
সময় বলবে, সময় বলবে।
দু একটা AWM হবে নাকি?
না, ভাই,
যদিও AWM আজকে দিই নাই, আজকেরটা শুধু 1 VS 1 হোক, AWM special দিব, মানে ওই দিন শুধু AWM কাস্টম হবে, ওই দিন খালি অমলয় খেলবো।
ভাই, আমি কিন্তু ভাই অস্ত্র জমা দিছি, কিন্তু আমি কিন্তু ট্রেনিং ভুলি নাই ভাই।
আচ্ছা ট্রেনিং না ভুল, ফার্স্ট রাউন্ডে আমি খালি ডেজার্ট ইগল নিলাম, ঠিক আছে? ডেজার্ট দিয়ে পিড়াই দেবো তোরে, যা অল্পতে ছাড়া দিব।
ঠিক আছে, তুমি তো ভাই pro player ভাই, আমি তো ভাই নুব, দেখাই না।
এই যে ভাবটা কি লইতেছে দেখ ভাই, ওই মায়ের মানে মারার জন্য পুরা রেডি। তুই ফ্রি ফায়ার আজকে ডাউনলোড করছিস না ঈদের দিন ডাউনলোড করছিস তুই?
তুমি মাত্র কইলা আমি নামাইলাম, আমি তো ভাবতেছি তুমি যখন কইতাছো, তোমার লগে যখন কথা শুরু করছি আমি ভাবতেছি যে না আজকে একটা হয়ে যাক ভাইয়ের সাথে।
আমার হঠাৎ করে মনে হইলো যে অনেক দিন হয়েছে তোর লগে ভিডিও ভিডিও বানাই নাই।
এই নগদে আমিও তুমি কইলা দেখলা না, আমি নগদে একটা ডাউনলোড করে আয়া পড়লাম।
আরে ভাই ভাই কি রে ভাই, চেষ্টার মতো বাল মারিস কেন ভাই?
তুমি বললাম আজকে একটা হয়ে যায়।
কি রে ভাই এত বাল মারিস কেন ভাই? ওই কিরে ভাই,
ভাই আমি কিন্তু অস্ত্র জমা দিছি, আমি কিন্তু ট্রেনিং বলি নাই।
তাই বেড়া তুই ছেঁচড়ার মতো মাল বাইরে বাইরে এটা কি করলি? যা উঠবে গেল, ওয়ান ট্যাপ মাইরা দিছে ভাই।
তুমি তো ভাই, আমার তোমার দেখে ডর লাগতেছে। তোমার আইডিতে আমি লাস্ট যখন দেখছি তোমার মনে হয় 20 নাকি 30,000 লাইক আছে। তোমার আইডিতে এখন এত লাইক যে আমি মানে পড়তেও পারতেছি না। আমি যখন গেম খেলতাম,
আরে ফ্রি ফায়ার লাইকের সিস্টেম রে আটকায় দিছে। হ্যাঁ, নাহলে আইডিতে এতদিনে 3 মিলিয়ন লাইক থাকতো, এখন মনে হয় একদিনে 1000 বেশি লাইক হয় না।
আমি এত এত লাইক কেমনে হয়? একটা ম্যাচ খেলে এত লাইক কেমনে পাও তুমি? আগে তো আমি
একটা ম্যাচ খেলে না, গ্র্যান্ডমাস্টার পুশ দিলাম না আগের সিজন টপ 5 পড়েছিলাম।
গ্র্যান্ডমাস্টার পুষে কি এত হয় নাকি? আগেও তো গ্র্যান্ডমাস্টার পুশ দিতা।
বাট এখন হচ্ছে একটা সিস্টেম করছিলাম মাঝখানে, আইডি মানুষজন চাইলে ভিজিট করতে পারতো, ভিজিট করে আইডিতে লাইক দিতে পারতো।
হুম।
তো ওই টাইমে ধর যে পোলাপান,
ও মানে এটা এখন মানে তোমার ভিউয়াররাও লাইক দিতে পারবো এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ওইটা ফ্রি ফায়ার পরে ডেইলি 1000-এ আটকায় দিছে, এর জন্য আর লাইক মাইক হয় না, নাহলে পরে লাইক বাড়তো।
এর লেগে তো ছিল ভাই।
কিরে শায়েক তুই এইরকম করতেছিস কেন?
আমি আমি তো একটু মানে একটু জিনিস দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এরকম করতেছিস কেন ভাই? এই কিরে
আমি একটা জিনিস করার চেষ্টা করতেছিলাম। কিন্তু তুমি যে পাগলা, আমি ভাবছিলাম খাড়ায় থাকো আর একটা মাইরা দিব।
তুই কি করতে চাইতেছিস ভাই?
কিন্তু তুমি তো পাগলা ভাই।
না না, তুই যে কাজটা করতেছিস ভাই, তুই এইটা কেন করতেছিস ভাই? ওয়াল থেকে বাইর হইতে চাইতেছেন আল্লাহ আমারে এতদিন পর পাইলি ভাই, এত পিটান লাগবে কে?
আরে না, না,
এই এই
আরে শোনো ভাই, তোমার আমি আমার লাইফে পুরা ফ্রি ফায়ার ক্যারিয়ারে আমি অনেক মানুষের সাথে খেলছি, মারছি। কিন্তু তোমারে মারার যে মজাটা, যে স্বাদটা, আহ!
মানে ভাইরে ভাইরে পিটাইলে এত মজা লাগে, ভাইক মারলে
মানে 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 মুখ দিয়ে প্রকাশ, ভাষায় প্রকাশ করা সম্ভব না। এত ভাল লাগে।
কি খারাপ রে তুই ভাই, ভাইরে বাইরে নাকি মজা ভাই, যা বেটা।
মানে it's just satisfaction.
হ্যাঁ, আমি যখন ইউটিউবার, মানে ইউটিউবার তোর লগে আমার পরিচয় হয় নাই, আমি সবে স্ট্রিমার, ইউটিউবারও হয় নাই।
হ্যাঁ।
ওই টাইমে তুই আমার স্ট্রিমে আইসা আমারে কবে পিড়াইছিলি, তুই আমারে দেখাইছিস তো।
আরে আমি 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 মনে করো একবার আইছি।
আরে
আমি তোমার ১ম বার যখন দেখছি পরে আমি মনে করো আমার অনেক ইচ্ছা ছিল খেলার। মানে সবাই তো তোমারে চিনতো, মানে অনেক তুমি তো best player ছিল। আমার অনেক ইচ্ছা ছিল খেলার। পরে আমি একদিন চিন্তা করছি তুমি দিয়ে আমার কাস্টম কার্ডে দিয়ে ইয়া কি কয় মানে চ্যাটের মধ্যে রুমে আইডি পাস, আমিও দিয়া খেলছি আরকি। অনেক ইচ্ছা ছিল।
ভাই রে ভাই, আমি যা আমার যেদিন তুই দেখাইছিস বিশ্বাস কর আমি পুরো আকাশ থেকে পড়ছি শায়েক যে কি এই আলা আমার লগে পরিচয় হওয়ার আগে খেলছে, এটা কোনো কথা? হ্যাঁ
আমার অনেক বড় ফ্যান তুমি কি কও? ওই তোমার অনেক আগে থেকে চিনি। মতো কে খেলে আরকি।
ভাই, আগের মতো কেউ খেলে না, এটাই যে যাই হোক না কেন আগের সবকিছুরে অনেক বেশি মিস করি। কিরে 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 এ শায়েক কিরে কিরে কিরে
কি ভাই, এই যে স্বভাব কিন্তু যায় নাই। টিপাটিপি শুরু, এই কি টিপাটিপি হবে নাকি ভাইয়া?
ভাই, আমি তোর ওয়ান ট্যাপ মারছি, আমি তোকে তোর টু ট্যাপ দিছি,
বিচি, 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 বিচি কিং ভাই, বিচি কিং।
আমি কি তোর টু ট্যাপ দিছি
আরে টু ট্যাপ দেওয়া লাগে ভাই, তোমার হাতে শটগান বানিয়ে মনে বিচি কিং। এটারে বল তুমি ওয়ান মারো তুমি
ভাই? এইটা এটা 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 খামাখা ফালতু কথা বলতাছিস ভাই, ছি ভাই।
আমার আমার মনে আছে ভাই, আগে ইন্ডিয়া সার্ভারে তুমি যখন মনে করো খেলা খারাপ যেতেছে, আর আর টু শট একটা লইতা, আমি কইছি যে হইছে অপোনেন্টের শনি আছে ভাই, দুই কা ভাই শর্ট গান মাইরা পাগলা বানায় দিতে এইভাবে। আল্লাহ।
ভাই ভাই কি নাম দিছে কই বিচি কিং, ছি ভাই, লজ্জা শরম কর ভাই, নাউজুবিল্লাহ।
না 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 ভাই, এটাই সত্যি, এটাই সত্যি, এটাই সত্যি।
আল্লাহ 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 আল্লাহ, মাপ চাই ভাই, মাপ। তুই কি জানোস আজকে আমার অ্যানিভার্সারি, বিয়ার 10 বছর হয়েছিল আজকে। তোর ভাবি আমারে কাল রাত্রে আমি আরো ঘুরতে বার হইছি, ঈদের ঘোরা।
আমি ইয়া করো, আজকে একটা রেস্টুরেন্টে লয়ে যাও, ঘুরতে লয়ে যাও।
শোন না, আমি আর তোর ভাবি ঘুরতে বের হইছি, ঈদের ঘোরা, নর্মাল ঈদের ঘোরা।
হুম,
হঠাৎ করে 11:50-এর দিকে যখন বাড়ি ফিরে যাব, ও বলতেছে যে না এখন যাও না, তুমি আর 10 মিনিট ঘুরো, 12টার দিকে যাই চলো।
হুম, হুম,
তো ঠিক আছে চলো 12টার দিকে।
হুম। তুমি ভুলে গেছিলা, তুমি ভুলে গেছিলা।
আরে শুন কি হয়েছে তারপরে, এবার আমি আরামসে 12টার সময় আমি নিয়ে গেছি ওরে বাড়িতে। এবার 12:05-এর সময় দেখি ওই আইসা আমারে কয় যে যান হ্যাপি অ্যানিভার্সারি, 10 বছর পূর্ণ হইলো আজকে। আমি কইতাছি যে 10 বছর পূর্ণ মানে কিসের 10 বছর, কার অ্যানিভার্সারি?
পরে
ওই ভাই আল্লাহ সুবহান, ও বলতেছে কিসের 10 বছর মানে, গলা টিপা ধরছে, এই আজকে কি দিবস, কি দিন আজকে?
<laughs> আল্লাহ, ভাই তুমি পাগল। তুমি কি তুমি
আমি কই, আজকে কি দিন?
এই ভাই তুমি কি পাগলা নাকি ভাই? এটা কই তুমি বাইচা আছো কেমনে?
আরে আমি তো ভুইলা গেছি রে ভাই, আমি তো ভুইলা গেছি।
তুমি বাইচা আছো কেমনে? তুমি বাইচা আছো কেমনে ভাই? তুমি এখনো বাইচা আছো কেমনে?
ওই পরে কয় যে তুমি কি কি মানে কোন তারিখে বিয়া করছিলা? আমি কই কোন তারিখে? 13 তারিখে এপ্রিলের। বলে আজকে কত তারিখ, মোবাইল বাইর কর, মোবাইল বাইর কর। ভাই পরে মোবাইল বাইর করে দেখি 13 বাজে। আমি শ্বশুর বাড়িতে রইছি, আমার খুন করে ফালাইলেও আমার ফেরত আসার চান্স নাই ভাই।
ও,
আমি টুক করে বললাম যাও রুম্বা আমি এখনই আসতেছি, বললে ওই রাত 12টার সময় আমি শ্বশুর বাড়িতে পলাইছি কালকে। আজকে ওরে নিয়ে বাইরে যাবো ভাই।
এখন পরে ফোন দিয়ে চিল্লাচিল্লি করে নাই?
আমি আর কথাই বলি নাই, রাত্রে ফোন দিছে পরে আধা ঘন্টা পরে আমি কইছি জান আমি গাড়িতে, আমি তো এক জায়গায় গেছিলাম, আমি এখন ফেরত যাইতেছি, তুমি একটু পরে আমারে ফোন দাও, বইলা ওই ঘুমাই গেছে।
আজকে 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 এখন সামনাসামনি হইবা কেমনে বাল?
আজকে কি সামনাসামনি হবো? আমি আজকে ধ্রুবরে ফোন দিলাম একটু আগে, বন্ধু কিছু একটা করা লাগবে তাড়াতাড়ি রেডি হ।
ধ্রুব ভাই কই? ধ্রুব ভাই কই?
ধ্রুব কুষ্টিয়াতে ওই ঈদের ছুটিতে আইছে, ঈদের ছুটিতে কুষ্টিয়া আইসা, ঈদের ছুটিতে কুষ্টিয়া আইসা ওই আমারে কয় যে এই তুই বাইসি আছিস কি করি?
ওরে ভাই, সেই সেই।
কই বন্ধু আমি তো কেম্বা কেম্বা জানি বাইসি আছি।
ভাই ভাই এই যে চিল পারছেন ভাই রে ভাই।
আল্লাহ। তো আজকে দেখি কিছু একটা করতে হবে, মানে কিছু একটা করতে হবে না, আজকে একটা ভালো কিছু করতে হবে, যেহেতু 10 বছর পূর্ণ হয়েছে বিয়ের।
অস্থির অস্থির।
2000।
তুমি তুমি একটা কড়া জিনিস করো ভাই, কড়া একটা সেলিব্রেশন করো আজকে। সবাই মনে করো মোটামুটি মানে ভাবি বাসার মানুষ আর সবাই মিলে একটা ওই ছোটখাটো একটা জাস্ট খাওয়া দাওয়ার একটা।
আমার বিয়ে হয়েছিল কিন্তু রাত্রে 2টার সময়, মানে বেসিক্যালি
তুমি তো অন্য লেভেলের কাজ করে দিছো ভাই।
আমার ম্যারেজ ডে হওয়ার কথা ছিল এপ্রিলের 12 তারিখে, কিন্তু যেহেতু রাত 2টার সময় বিয়ে হয়েছে সেই জন্য ম্যারেজ ডে হচ্ছে এপ্রিলের 13 তারিখে, ঠিক আছে?
তুমি তো ভাই
আমি তো ভাবছিলাম যে ইস, যদি একদিন পর পালাইতাম তাহলে 14 এপ্রিল আমি বিয়ের দিনটা বানাই লাইতে পারতাম, বাট আর কি করার, আর কইস না শায়েক, পুরা ধ্বংসাত্মক কথাবার্তা।
তাইলে তো খেলাই জমে গেছে একবারে। কালবৈশাখী হয়ে যেত গা। ভাই পানিটা এমন লাগে কে ভাই?
আমি
পানিতে হাঁটতেছি কেমনে আমি পানিতে?
পানির মধ্যে হাত টানা, পানির মধ্যে লিটারালি আমরা দৌড়াই। তবে সবচেয়ে মজা হয়েছে কি, আয়ান কালকে মোটরসাইকেল চালাইতে গেছে ভাই, মানে আমি গিয়ার দেই,
আরে বাপি যা মানে কো ভাই কয়দিন পরে বা তোমার তোমার ইয়া লয়া
ওয়ে ভাই
কয়দিন কয়দিন পরে বা তোমার হুন্ডা লয়া বাইরে
আল্লাহ, আমি আমার বাপেরটা চুরি করে চালাইতাম, ওই আমারটা চালাইবো।
কোনো কথা নাই। এইটাই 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 বাপ কা বেটা।
আল্লাহ আকবার। তো ভাই যাই হোক দেখেন, যাই বলিস দেখেন, আমি আমি আসলে ভাই আমার সাহস আছে, আমার কলজা আছে, এটা মানতে হবে।
হুম। তোমার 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 যে কইলা আছে তোমার পোলা দেখো কইলা থাকে।
না না, আমার কলজা আছে কেন দেখ, সচরাচর 90% পুরুষের সাহসও হবে না বিয়ের দিন, বিয়ের দিবস ভুলে যাওয়া।
এই তো।
আমি দেখ সাকসেসফুলি ভুলে যাই, বাইসি আছি, আমার সাহস আছে।
না। তাও আবার শুধু বিয়ের দিবস না, ১০তম শুধু নরমাল না, ১০তম।
এক্স্যাক্টলি ভাই, দশম ম্যারেজ অ্যানিভার্সারি, আমি তো পুরা মানে না, কেমনে কেমনে এটা কইরা লাইলাম আমি বুঝলাম না বিষয়টা। ও শায়েক, ফার্স্ট রাউন্ডের উডপেকারটা তোরে ভালোবাসা ফেরত দিলাম, যা।
ভাই রে ভাই, হ্যাকার ভাই।
ও আল্লাহ। তবে আজকে এটা কিছু করতে আইডিয়া দে, আইডিয়া দে, আইডিয়া জেনারেট করতে পারতাছি না, কারণ 10 বছরে আমি প্রায় সবকিছুই করছি।
আমি আমি একটা কথা কই, তুমি এমন একটা ভাব লইবা যে তুমি এখনো কিছু করবা না, বুঝছো? মানে এমন একটা ভাব লইবা যে কিছুই করতেছো না, এখন সব ভুইলা গেছে, আজকেও ভুইলা গেছে, কিচ্ছু করবা না। পরে তোমার মানে কেউ একজনের দিয়া কোথাও আনাইবা, বুঝছো? আনায় হঠাৎ এর উপর মানে পুরা ইয়া হয়ে যাবে, মন খারাপ।
এখন পর্যন্ত কিন্তু এটাই জানে যে আমি আসলেও কিছু করতেছি না, আমি মানে পাত্তা দিইনি বিষয়টা সেরকম, ঠিক আছে? তো করলে এমন
তো এমন একটা ভাব লইবা, মানে হঠাৎ করে বলবো, মানে কেউ একজনের দিয়ে কোথাও পাঠাইবা, পরে হঠাৎ এর উপর সারপ্রাইজ দিবা, মানে এমন একটা ভাব মানে যাতে এক্সপেক্ট না করতে পারে, তাহলে একটা জেনুইন একটা হ্যাপিনেস, একটা রিঅ্যাকশন একটা পাইবা যে।
আমরা কিন্তু রেস্টুরেন্টে নর্মালি ক্যাজুয়ালি যাই, ঠিক আছে? সো রেস্টুরেন্টে ক্যাজুয়ালি গেলে তো হবে না, মানে এমন কিছু করতে হবে যে যেটা এরা ভাবতেছি ক্যান্ডেল লাইট ডিনার দিয়ে দিলে ওইটা কি স্পেশাল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল কিছু। ক্যান্ডেল লাইট ডিনার, ও সেই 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 ক্যান্ডেল লাইট ডিনার হলো অস্থির আসলে।
ক্যান্ডেল লাইট ডিনারটা কি স্পেশাল কিছু হবে? এইটা তো আমি কনফিউশনে আছি।
ক্যান্ডেল লাইট ডিনার হইলে কি বাবা, কাবু তুমি তো ভাই
কি মনে হয় তোর? কি?
বাপরে দুইটা উঠতে গেল আমার তো মাথা মুথা ফাটায় লাইবা ভাই, তুমি তো খেপা।
আরে আমি মাথা মুথা ফাটাইবো কই, তুই দেখ আমারে মায়েরা মায়েরা কি করতেছস ভাই। মর বেটা, ওই, ওই, জায়গা।
না, ভাই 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 একটু ভাই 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 একটু মেডি করি ভাই, না ভালো একটু মেডি করি ভাই।
ইস।
আল্লাহ।
আল্লাহু আকবার ভাই,
হ্যাঁ, তোমার কিন্তু আমি দেখছি।
কত বছর পরে মারামারি করতেছি ভাই।
দাঁড়াও, দাঁড়াও, একটা মাইর দিয়ে দিই।
আরে কিরে, তুই ডান পাশে ছিলি শায়েক, ডান পাশে ছিলি বাজান
ভাই। আরে
ভাই, বামে গেলি কখন? যা,
ভাই,
এটা বেশি খারাপ ছিল। যা বেটা, বামে গেছিস কখন? আমি তোরে খুঁজাই পাই নাই।
আরে আমি জাস্ট লিটারালি মেডি করে বাইরে দেখি তুমি তাকায় আছো। আমি তো পিছে দিয়ে দিয়া দিই একটা বেচারা।
বলে পিছে দিয়া দিয়া দি ভাই, এইটা ভাই বলা ভাই আল্লাহ, ওই আজীবন তুই সেমই থাকবি। এর আগেও যখন খেলতে গেছি তুই কইছস ভাই আরে শিট, তোর আওয়াজটা তোর মানে শটটা বাইর হয় নাই, তোর শটটা বাইর হয় নাই রে।
ভাই মুখে মুখে আয়া পড়ছে।
ওই জায়গায় তোর শটটা বাইর হইলে যা হইতো পুরো আগুন ভাই, আগুন বিতিক লাগা যায় তো।
আরে আমার আমার শালায় আমার কেমন জানি লাগতেছে বুঝছো খেলা, মানে একটু অনেক মনে হচ্ছে অনেক সবকিছু একটু স্পিড হয়ে গেছে অনেক স্পিড।
তুই এক কাজ কর, তুই এক কাজ কর, সিরিয়াস কইতাছি, রোল প্লেটা নামা, রোল প্লে খেলবো না প্রতিদিন রাত্রে, ঠিক আছে? ও ভাই, ওই আমি দেখছি, আমি এই শটটা দেখছি,
ভাই রে ভাই তুমি আরে আরে আমি আরে মাথা উড়ে যেত গা। আল্লাহ বাঁচাইছে আমারে।
আমি এই শটটা দেখছি, তুই ওইদিকে ঘুইরা আসিলি, তুই ধাম করে 360 ঘুইরা মারটা দিছিস।
আমি আমি দেখছি তুমি আইছো, আমি পুরো ঘুইরা একটা ফট করে একটা উঠতে লাগে গেছে গা। এটা ঝড়ে বক ছিল।
না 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 না, এটা ঝড়ে বক ছিল না ভাই, এটা পুরো 360 প্রিসাইজ ঘুইরা মারছিস বেটা।
আরে
যা, কয় ঝড়ে বক ছিল, কি খারাপ রে তুই।
ভাই আল্লাহ।
দামে দামে পাওসে আ হলে হলে জিন্দগি।
কাব্য ভাই, আরে কাব্য ভাই আর মানে কি বলবো, পাগলা গান। আরে নতুন গান কবে ছাড়বা ভাই? তোমার একটা গান কয়দিন আগে আমি দেখছিলাম, ওই যে ইয়া শিকারি গানটা আমি দেখছিলাম কয়দিন আগে দেখছিলাম।
না, তুই শিকারি গান দেখছিস তো রিয়াকশন this নাই কেন?
হ্যাঁ, আমি তো ভাই ভিডিও বানাই না ভাই, ভিডিও বানাইলে তো সবাই তুমি ভালো করেই জানো, প্রথম সং দ্বিতীয় সং, প্রথম রিয়াকশন দ্বিতীয় রিয়াকশন, সবগুলো আমারই ছিল তোমার সঙ্গে।
রিয়াকশন this নাই কেন? এক্স্যাক্টলি। এ ভাই, শিকারি নে শিকার কর লিয়া।
আমার মানে আমি আমি কই, আমার ভাই ভিডিও বানাইবো আর আমি দুইটা ভিউ না, এটা কি হইতে পারে নাকি? এটা ছিল ভাই একটা আমি ভিডিও ছাড়লে পোলাপান সবাই, পোলাপান সব পাগলা হয়ে গেত গা।
এই ভাই তোর রিয়াকশন মিস করছি আমি, কসম ভাই।
তোমার ভিডিও প্রথমে দেখতো, তারপর আমার রিয়াকশন দেখতে আইতো।
আমি কইলাম কি যে তোর রিয়াকশন আমি মানে অন প্রমিস করে বলতেছি, আমি তোর রিয়াকশন এবার সব থেকে বেশি মিস করছি, কারণ ভাই তোর রিয়াকশন বাদে জমে না।
এটা একটা ইয়া ছিল। না, এরপরের গান ছাড়লে ভাই আমি আমার ক্যারিয়ার থেকে একটা ভিডিও আমি ছাড়মুই তোমার রিয়াকশনের লেগে। আমি এরপরের যত যত যাই হোক, আমি যেখানেই থাকি না এরপরে যেই দিন তুমি আমি ওই দিনই ইউটিউবে মানে যেমনি হোক আমি এরপরে তোমার গানে একটা হাসি দিমই ভাই।
আমি কইলাম কি আমি তোর রিয়াকশনটা সব থেকে বেশি মিস করছি এই গানে, প্রমিস করে বললাম, একদম প্রমিস।
কারণ মানে জেনুইন, জেনুইন তোমার। ওরে বাবা রে বাবা, সংসার।
তুই মুখের উপরে চলে আইলি কোন টাইমে রে? এই ওই বেড়া ভাই, তোর ইউএমপি এখনো এরকম ডেঞ্জারাস কেমনে ভাই?
আল্লাহ আল্লাহ।
তুই তো গেমও খেলোস না ভাই, কিরে ভাই?
ভাই আমি কি করবো ভাই, ইউএমপি এর একটা মানে ইউএমপি আর অম এটা ইমোশন।
কত মানুষ ভাই না, তোর লাগে এটা অম স্পেশাল কাস্টম খেলতে হবে।
আর ইউএমপি আর অম ভাই একটা আলাদা।
অনেকদিন কারোর লাগে অম ভার্সেস করি নাই।
আল্লাহ আল্লাহ, তুমি দূরে যাও ভাই, একটু দূরে যাও ভাই, এমন করে না
যা বেড়া, সরকারের মধ্যে ঢুকাইছে ভাই, কি খারাপ এটা ভাই। জি জি ভাই, জি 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 জি। তোর লগে অমের ভার্সেস করে নাই কতদিন? কিরে তুই পিছনে কেন? এই শায়েক ভাই হেডশট দিয়াই মারছে।
ভাই। ভাই
আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, এরে তুমি ঠেকাও দাও আল্লাহ, আমি আর পারলাম না।
দুইটা গুলি মারছি, দুইটা হেডশট। কিরে ভাই গ্রেনেড কই?
গ্রেনেড, আরে গ্রেনেড দিব কে? আমি কি পাগল? তোর হাতে, বান্দরের হাতে আমি খুন্তা ছাড়বো ভাই? তোর মনে হয় ভাই?
ইস রে, আমি আমার লাইফের সবচেয়ে ফাইনাল মোমেন্ট, ফাইনাল গ্রেনেডটা দিতে পারলাম না রে।
আমার জীবনটা বরবাদ করে, মানে নগদে আমার জীবন বরবাদ হয়ে যায় তো আমি যদি গ্রেনেড দিতাম এই ম্যাচের মধ্যে ভাই তোরে, না না না, কোনোভাবে সম্ভব না।
গ্রেনেড দিল ভাই। আরে আমি তো জীবনে একটা জিনিস আমি খেলা সারা জীবন শিখতেই আসছিলাম যে গ্রেনেড কেমনে কুক করতে হয়। আমি সারা জীবন শিখতে শিখতে আমার খেলা ছেড়ে
এদিকে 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 গ্রেনেড মেড লাগবো না। অনেকদিন পরে ফ্রি ফায়ারে আসার জন্য তোর অনেক ধন্যবাদ, বাট বিষয় হইতাছে যে আমি তোর যা বেটা সর খালি
দিয়ে দিয়ে তোমার পিছে একটা ঘুষি মারি, তোমার পিছে একটা ঘুষি মারি। আই লাগাই দিছি ভাই, লাগাই দিছি একটা ঘুষি ভাই। কি ভাই ব্যথা লাগছে ভাই, ব্যথা লাগছে, ব্যথা দাও, এদিকে এদিকে একটা দিই, এদিকে একটা দিই।
ভাই, কি খারাপ রে ভাই, কি খারাপ রে ভাই। এই বেটা দাঁড়া, তুই আবার কোন জায়গায় যাস? যাই হোক, আমি কিন্তু তোরে গুলি করে দেবো, তোরে কিন্তু ধাম করে গুলি করে দেবো, একদম ধাম করে।
আচ্ছা, গুলি করো, আমারে গুলি করবা।
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ, শিকারি আসছে। কিরে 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 কিরে, দেবো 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 ক, দেবো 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 ক।
মাথার উপর।
এই শায়েক, এই এই মারে দেবো কিন্তু, মারে দেবো, মারে দেবো, মারে দেবো, মারে দেবো। আয় ঘুষি দিয়া, ঘুষি দিয়া কেটে জিতে দেখি কার ঘুষিতে জোর বেশি।
আরে
আয় আয়, কিরে কই যাস? এই বেটা কই যাস, কই যাস?
ভাই, আমি
খাড়া খাড়া, আয় ঘুষাঘুষি করবো, আয় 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 আয়।
ভাই ভাই কি ঘুষি দিল ভাই।
আল্লাহু আকবার। তবে গাইজ
এখন গাইস আস্তে করে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই, আমি অনেক খুশি হব। ভিডিও ছাড়ি না ছাড়ি 3 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার আজকে 1 মিলিয়ন করে দাও। Thank you, love you.
তোমাদের সবাইকে আমরা শায়েকের পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, ঈদটারে অনেক এনজয় করো। আর যেহেতু আজকে আমার বিয়ে 10 বছর কমপ্লিট হইলো, আজকে আমার marriage anniversary, 10th year anniversary.
Happy anniversary to Kabbo ভাই এন্ড ভাবি গাইস, এভরিওয়ান।
তো গাইজ আমার আর তোমার ভাবির জন্য আর আমার বাচ্চা, আমার ছেলে আয়ানের জন্য দোয়া করো। ভালো থাইকো, সুস্থ থাইকো, নিজের খেয়াল রাখো সবাই। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের দিন।